বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আসলে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি এবারে হচ্ছে আপনাদেরকে নিখুঁত তথ্য দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন যে আসলে আসলে আমরা আমাদেরকে অবিশ্বাস করারও একটা মূল কারণ রয়েছে যে আপনারা এর আগে মনে করেন যে যতগুলো ভিডিও দেখেছেন যে আমার ভিডিওর মতো ট্রাস্টেড ভিডিও কোথাও পাননি, জাস্ট কিছু কিছু মন গড়া কথা বলে। তো ভিউয়ার্স, আমি আসলে সবসময় আপনাদেরকে চাই ট্রাস্টেড ভিডিও দিতে। তো যার কারণে আপনারা এখন পর্যন্ত কিন্তু অপেক্ষা করে আছেন যে আজকে আসলে চার এগারো দুই হাজার পঁচিশ তারিখ, তো আপনারা সরি চার এক দুই হাজার পঁচিশ, তো আজকে আপনারা কিন্তু ভাতার টাকা পাওয়ার আশায় রয়েছেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে অ্যাকাউন্টস অফিসের কী অবস্থা বা হচ্ছে আপনাদের ভাতাগুলোর কী অবস্থা রয়েছে বা আজকে টাকা পাওয়ার সম্ভাবনা কতটুকু। এবং আমি সর্ব সর্বপ্রথম আপনাদেরকে বলেছিলাম যে আসলে ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখে ভাতা পাবেন এবং হচ্ছে পরবর্তী পর্যায়ক্রমে সাত তারিখের মধ্যে আপনারা কিন্তু গণহারে ভাতার টাকা পাওয়া শুরু করবেন। তো সাত তারিখে ভাতা দেওয়ার কতটা উপযোগী বিষয় অফিসের বিষয়টা, তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে যে অফিসিয়াল একটি ফাইল, অফিসিয়াল ফাইলের একটি রিপোর্ট। তো আপনারা যদি এখানে দেখেন যে এক নজরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দ্বিতীয় কিস্তির ই পেমেন্ট অগ্রগতি। তো এখানে ই পেমেন্টের অগ্রগতিটা আমি যদি আপনাদেরকে দেখাই যে বয়স্ক ভাতা এটা কিন্তু হচ্ছে টোটাল আটান্ন লাখের প্লাস, এবং হচ্ছে বিধবা স্বামী নিগৃহীতা ভাতা এটা হচ্ছে পঁচিশ লক্ষ পঁচাত্তর হাজার এবং অসচ্ছল প্রতিবন্ধী ভাতা উনত্রিশ লক্ষ, ঠিক আছে। তো এর ভিতর থেকে প্যারল হয়েছে আপনাদের বয়স্ক ভাতার হয়েছে ছাপ্পান্ন লক্ষের ছাপ্পান্ন লক্ষের বেশি এবং হচ্ছে বিধবা ভাতা পঁচিশ লক্ষের বেশি এবং হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতাটা এটা হচ্ছে আঠাইশ লক্ষের বেশি এবং হচ্ছে প্যারল আসেনি যেটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন আগত প্যারলের হার, ঠিক আছে, সব কিছুই ঠিক রয়েছে। এবং অনুমোদিত প্যারল, আপনারা যারা আসলে এখনও সংকোচিত যে আসলে মনে করেন যে আপনাদের প্যারলগুলো কি অনুমোদন হলো কি না নাই বা হচ্ছে আপনাদের কি সমস্যা, তো এখনও অনেকজনই বলে যে আসলে আইবেসের কাজ যেটা, এবং হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে অনুমোদিত প্যারল, তো প্যারলগুলো কিন্তু অনুমোদনও হয়ে গেছে এবং আইবেসে প্রেরিত প্যারল, ঠিক আছে, অর্থাৎ আইবেসের যে কাজটা আইবেসের কাজও কিন্তু পর্যায়ক্রমে শেষ হয়ে এসেছে। তো এখন মূল যেটা তা হচ্ছে যে ই বিল, ই বিল বলতে অর্থাৎ ইএফটি, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম এর আগের ভিডিওগুলোতে এবং এখনও বলতেছি যে ইএফটি, ঠিক আছে, ইএফটিতেই ব্রেকটা, ঠিক আছে। তো ইএফটিতে ব্রেকটা কিভাবে, যে আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক ভাতার ইএফটি পাঠিয়েছিল তেতাল্লিশ লক্ষ এবং বয়স্ক ভাতার ইএফটি পাঠিয়েছিল হচ্ছে আপনাদের তেতাল্লিশ লক্ষ এবং হচ্ছে বিধবা ভাতার ইএফটি পাঠিয়েছিল হচ্ছে আপনাদের সাত লক্ষ একচল্লিশ হাজার ছয়শো ছিয়ানব্বইটা। এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতাটা না পাওয়ার বিশেষ কারণ আপনারা যেটা বলতেছেন যে আসলে ভাতা পাচ্ছে আমি নাকি আপনাদেরকে মনে করেন যে মন করা বা মিথ্যা কথা বলতেছি, একটা মিথ্যা কথা বললে ফেরেশতা কিন্তু সত্তর হাত দূরে চলে যায়, ঠিক আছে, আপনাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে। তো অসচ্ছল প্রতিবন্ধী ভাতাটা আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে প্রতিবন্ধী ভাতা পেতে দেরি হবে, তো আমি যেটা শঙ্কা করেছিলাম যে হয়তোবা তিন তারিখ শুক্রবার সন্ধ্যা থেকে আপনাদের ভাতাটা আসতে পারে, কিন্তু আমি যেটা খবর নিয়েছি এখন পর্যন্ত, ঠিক আছে, সমাজসেবার যে ইএফটিগুলো পাঠায়, ঠিক আছে, এমপিওর যদিও বেতন দিচ্ছে কিন্তু আসলে এমপিওর জন্য আপনাদের ভাতার টাকাটা আটক নয় যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে সমাজসেবারও কিছু ইএফটি বাকি রয়েছে, অর্থাৎ সমাজসেবার অনেক কর্মী রয়েছে তাদেরও কিন্তু বেতনগুলো দিচ্ছে। তো আশা করি যে আজকে শনিবার, আজকে যদি সন্ধ্যার মধ্যে বেতনগুলো দেওয়া হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে মনে করেন যে ই বিলের এই তেতাল্লিশ লক্ষ এবং হচ্ছে এই সাত লক্ষ ইএফটির টাকা আজকে কিন্তু আপনাদের ঢুকে যাবে। এবং হচ্ছে অসচ্ছল প্রতিবন্ধী ভাতাটা এটা কিন্তু হয়তো পাঁচ তারিখ রবিবারের সন্ধ্যা থেকে আপনাদের ঢোকা শুরু হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত বেতাল হয়ে যান, আমি আপনাদেরকে বলি যে আপনারা আসলে ফ্রি ফ্রি টাকা পান, তো যার কারণে আপনাদের মনে করেন যে এত চিল্লাচিল্লি, ঠিক আছে, ইনকাম করে যদি টাকাটা নিতেন তাহলে কিন্তু এত চিল্লাইতেন না, ঠিক আছে। কিন্তু আসলে দেখেন যে অফিসারগুলো সারাদিন সারা রাত পরিশ্রম করে যাচ্ছে শুধু আপনাদের জন্য, এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ তারা নথি তৈরি করেছে। এবং সেই সাথে আপনারা পেতে যাচ্ছেন প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি এবং বেদে জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে হিজড়া জনগোষ্ঠী এবং হচ্ছে সাধারণ যেই উপবৃত্তিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুগ্রহপূর্বক বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।